খেয়ে নাও সোনাই আমার, খেয়ে নাও, তোমার দিদা এনেছে তোমার জন্য, খেয়ে নাও, খেয়ে নাও। দুজনে সেই শালকি পাখির মতো জুটির মতো বসে আছে। মা এই যে সব দিয়ে দিয়েছে, এই
ট্রেনের জন্য আর কিভাবে দেখা হয় এরকম ভাবে গড়বড় নেই।
হুম তারপর
মানে একটা কথা বলছি আমি সবাইকে, আমিও তো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, ঠিকঠাক আছো। আমরাও বলতে পারো গরমে এখন ঠিকঠাকই এখন আপাতত আমি আছি। দুদিন আগে প্রচুর কষ্ট হচ্ছিল আমার উপরে, আমার নানিমণি মনে হয়েই যায় অনেকক্ষণই এমন হচ্ছিলো। তো যাই হোক কিছু হয় না। আর সেই দিনকে আমার মা হচ্ছে গিয়ে তোমার ন মাসের সাত সেদিনকে সবাই দিয়ে গেছে। মা বলছে আমি তো ঘরের কাছে, আমি কেন একসাথে দিয়ে যাও, মা ওই জন্য আসে না। তো এই যে মা এসে গেছে, মা বসে আছে। এই যে থালা গ্লাস বাটি এগুলো আবার এনেছে, তো চিড়ে মুরগি এনেছে, আমি এই যে এইটুকুনিই খাবো।
One hour later.
আমি আবার আমার নন্দর কাছে চলে এসেছি। নন্দকে আমার খেতে দেওয়া হয়ে গিয়েছিল, তো মা আবার মিষ্টি নিয়ে এসছে নন্দর জন্য। বড় মা দেখছি মা মিষ্টি নিয়ে এসছে, নন্দকে তো আবার ওই জন্য দিচ্ছি। আমার নন্দ সোনা খেয়ে নিই, কারণ মা আমার জন্য নিয়ে এসছে, নন্দের জন্য না নিয়ে এলে হয় বলো। তো এই যে আমার নন্দকে দিয়ে দিয়েছে, তো চলো খাইয়ে দিই, দিয়ে মন্দিরে নমস্কার করে চলে যাবো। খেয়ে নাও সোনাই আমার, খেয়ে নাও, তোমার দিদা এনেছে তোমার জন্য, খেয়ে নাও, খেয়ে নাও। তুমি আবার একা একা খেয়ে নাও, অন্যকে একটুখানি খাইয়ে দিয়ে চলে যাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও। এইটা এখানে এখন থাক, পরে আবার তুলে রাখবো। না মিষ্টির বাক্স, ওর এখানে মিষ্টির বাক্স আছে, এতে রেখে দিই, গুজিয়া এনে রাখা আছে। তো চলো। আর এই যে দেখো আমার মা এই শাড়িটা নিয়ে এসেছে, আমি কোনো রকম জাস্ট পরে নিয়েছি, গরমে শাড়ি টাড়ি পরতে আর ভালো লাগে না। আর এই যে মাকে নমস্কার করে চলে যাই। আমার নন্দের জামাগুলো সব ধুয়ে দিয়েছে মা, এই যে সব দিয়ে দিয়েছে। দিয়ে তো চলো আমি এবার একটুখানি করে সব খাওয়া চালু করে দিই।
একটু একটু ভেঙে ভেঙে শুধু কি করছে এখানে। ভাত হয়ে গেছে, বাবা আবার চানাচুর ভেজেছে, সেই বিয়ে বাড়ির মতো চানাচুর ভেজেছে, চিঁড়ে দিয়ে কি সব দিয়ে।
চানাচুর করছি,
শাকের তরকারি হয়েছে, চচ্চড়ি হয়েছে, ভাত হচ্ছে, পটল ভাজা, ডাল,
ভালো হয়ে গেছে।
মাছ আর ডিম ভেজে রেখেছে টক করবে বলে, এটা তরকারি হবে মাছের,
চিংড়ি মাছ দিয়ে দিয়ে টক
ডিম দিয়ে টক। আর এই যে কুমড়ো ভাজছে টকেতে দেবে। অনেক কিছু করছে বাবা গো বাবা।
অত হয়েও গেল।
হয়ে গেল রান্না হয়ে গেল। আর আমি শুধু কথা বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর আকাশটা এমন বাজে মানে ব্যাপার করছে আকাশটা, দশ বার বৃষ্টি আসছে আবার রোদ উঠে যাচ্ছে, একবার করে তুলছি আর এ করছি। দেখো একটু একটু এখানগুলো ভিজেছে, দশ বার বৃষ্টি আসছে বন্ধ হচ্ছে, বৃষ্টি আসছে বন্ধ হচ্ছে, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আকাশ ডাকছে। হ্যাঁ চলো, আমার ওখানে আবার দুটো বোতল দেখো পরিষ্কার দিয়ে তুল দিয়ে ভিজিয়ে রেখেছি, পরিষ্কার করতে হবে। মোটামুটি কি রান্না হচ্ছে আর হচ্ছে সব কিছু দেখিয়ে দিলাম। রেডি হয়ে নিয়েছি, এখন বিকাল হয়ে গেছে, তোমাদের হয়ে গেছে, বসে আছে, আম দিয়েছে, আম খাচ্ছি,
ভিডিও করছে।
এই যে আম, আম খাচ্ছি, ঠিক আছে। আমরা খুব মিষ্টি মাছ কিনেছে বাজার থেকে, হেবি সুন্দর খেতে হয়, সেখানে দাউ বসে বসে খাচ্ছে, সেই শালকি পাখির মতো ঝুঁটির মতো বসে আছে।
যখন ঝগড়া করে তখন
মাও বেরোবে বলে রেডি হয়ে গেছে, এইসব ব্যাপার।
তখন তুলে ছেড়ে দিবি, আর ঝগড়া করবে না।
মা চলে যাচ্ছে, বেরিয়ে পড়েছি। হুম, তো মা বাড়ি চলে গেল। একটু কেমন কেমন লাগে জানো সত্যি কথা বলতে। চলো কি আর করা যাবে।
Two thousand years later.
কটায় বেরিয়েছো? ট্রেনের জন্য এসে দাঁড়িয়েছিলে?
ট্রেনের জন্য আর কিভাবে দেখাবো, এরকম ভাবে বড় নেই।
হুম, তারপর
মানে একটা কথা বলছি আমি সবাইকে, আমিও তো মানে বড় গাড়ি নিয়ে কাজে যাই বলে লোক ভাবে বোধহয় প্রচুর কামাই, কিন্তু ব্যাপারটা মোটেও না। আমার আট ঘন্টা ডিউটি, এই ঘরে যেতে আসতেই আমার সাতটা আটটা বেজে যায়।
আসল কথাটা বলো, কি বলতে চাই?
আসল কথা কি আর বলো, তুমি যে প্রশ্ন বললে সে ট্রেনের জন্য মানে কি সাড়ে চারটে বেরিয়েছি, এখন কটা বাজে এবার দেখতে দাও কানাটা।
ট্রেনের জন্য দাঁড়িয়েছিলে তাই তো? আটটা বাজে, এই মাত্র এসছে বাবুয়া।
তো আমি ভাবলাম যে দেখিয়ে দিই কখন বেরিয়েছে আর কি, এত গরম দেখো কি বলবো। আর মা এখানে চা আর ইয়ে কি বলে বেগুনি করেনি, বেগুনি কারণ ওর বেগুনি অ্যালার্জি বলে বেগুনি খাওয়া বন্ধ হয়ে গেছে।
বেগুন কুমড়ো কুমড়ো।
কুমড়ো হয়েছে, কুমড়ো হয়েছে, আলু রে হয়েছে, তো এখানে ওর জন্য রেখেছি, চলো দেখিয়ে দিই। আমার চা ওর জ্বালা ঠান্ডা হয়ে গেল, এই যে আমার চা পাখার হাওয়া রেখেছিলাম ঠান্ডা হয়ে গেল। আর এই যে কুমড়ো আর কি বলে বেগুনি সব হয়েছে, বেগুনি নয় আলুর বড়া এসব হয়েছে। তো চলো বাপি খাওয়া হয়ে গেছে, মাও খেতে চালু করে দিয়েছে, আমিও এবার খেয়ে নিই। ও এবার গা হাত পা ধোবে, এইসব করবে, কারণ আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতো এখানেই টাটা। আজকে সারাদিনে কী করেছি, আমার মা এসেছিলো কী করেছি আমি দেখালাম, মোটামুটি ছোটো করে ভিডিও বানিয়েছি। আর বেশি কথা বলতে গেলে হাঁপিয়ে যাই, মানে এখন জানিনি এরকমের জন্যই মনে হচ্ছে। তো চলো আজকের জন্য এখানেই টাটা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমরা সবাই প্রে করো আমার যেন সব কিছু ভালোভাবে হয়ে যায়। তারপর তোমাদের কাছে তো আবার আসবোই। তো চলো কালকে ডাক্তার দেখাতে যাওয়ার ব্যাপার আছে, যদি পারি ভিডিও বানাবো, তো অবশ্যই তোমরা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো।